ভালোবেসে যদি কাউকে সম্পদওয়ালা করা যায়, এটা যদি ভালোবাসার বহির্প্রকাশ হইত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরাউনকে সম্পদশালী অর্থশালী বানায়া নীল নদে ডুবায়া মারত না। পৃথিবীর ইতিহাসে দেখবেন কোরআনে হাকিমের মধ্যে ফেরাউনের নাম অনেকবার এসেছে, অনেকবার এসেছে। পৃথিবীর ইতিহাসে এমন কোনো বাবা পাবেন না, পৃথিবীর ইতিহাসে এমন কোনো মা বাবা পাবেন না যে মা বাবার সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর নিজের সন্তানের নাম রাখছে ফেরাউন। এরকম আছে নাকি? অথচ ফেরাউন কিন্তু অর্থ সম্পদওয়ালা কম ছিল না। এখনও এই জামানায় কোনো মা বাবাকে যদি বলা হয় আপনাকে মাসে আপনার সন্তানকে দশ হাজার করে টাকা দেব, আপনি আপনার সন্তানের নাম ফেরাউন রাখবেন, রাখবেন নাকি? কথা বলে না। সন্তানের নাম ফেরাউন রাখবেন? পৃথিবীর ইতিহাসে কোনো সন্তানের নাম ফেরাউন পাইছেন? টাকা পয়সা অর্থ সম্পদওয়ালা নমরুদ কম ছিল না। কেমন ক্ষমতাওয়ালা, কেমন টাকাওয়ালা, কেমন অর্থওয়ালা হইলে একজন লোক আল্লাহ তাআলার সাথে যুদ্ধ ঘোষণা করে, বলেন তো দেখি। অথচ এই নমরুদ ক্ষমতা পাওয়ার পর, টাকা পয়সা অর্থ সম্পদওয়ালা হওয়ার পর আল্লাহ তাআলার সাথে যুদ্ধ ঘোষণা করেছিল। আর আল্লাহ রাব্বুল আলামিন নমরুদের সাথে মোকাবেলা করার জন্য সামান্য একটা ল্যাংড়া মশাকে লেলিয়ে দিয়েছিলেন। দেখেন পৃথিবীর ইতিহাসে এমন কোনো মা বাবা পাবেন না যে মা বাবা তার সন্তানের নাম নমরুদ রেখেছে, কিন্তু পয়গম্বর মুসার নামে নাম পৃথিবীর মধ্যে হাজার হাজার সন্তান পাবে। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা আমাদেরকে যে সম্পদ দেন এটা কিসের জন্যে? পরীক্ষা করার জন্য। নমরুদের টাকা পয়সা অর্থ সম্পদ ছিল, ফেরাউনের ছিল, কারুনের ছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত আত্মমর্যাদাশীল এমন টাকাওয়ালা অর্থ সম্পদ দান করেন নাই। অর্থ সম্পদ টাকা পয়সা এগুলো থাকায় যদি মোহাব্বত ভালোবাসার বহির্প্রকাশ হইত, তাহলে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ নবী সরদার দু আলম, যিনি সমস্ত নবীদের ইমাম, যিনি সমস্ত নবীদের নেতা, আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কখনো এমন দারিদ্রতার মধ্যে রাখতেন না। কারণ নবীজির ইতিহাস যদি পড়া যায়, নবীজির ইতিহাস যদি উদ্ঘাটন করা যায়, তাহলে রসুলের ঘর এমন ছিল, রাতের বেলায় রসুল শুয়ে থাকতেন, খেজুর পাতার ছাউনি ছিল আর আসমানের তারাগুলো দেখা যাইত।
আমার আপনার নবী দারিদ্রতার মধ্যে এমন জীবন যাপন করেছেন, তিন দিন যায় রসুলের বাড়ির চুলায় আগুন জ্বলে না, খেজুর নাই, না খেয়ে বাড়ির সবাই উপবাস থেকেছে। একবার একজন সাহাবী বিশ্বনবীকে ডাক দিয়া বললেন, ওগো পয়গম্বর, এই যে দেখেন আমার বাড়িতে খাবার নাই, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে ওগো পয়গম্বর, এই যে দেখেন আমার পেটের মধ্যে আমি একটা পাথর বেঁধেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, তুমি তোমার পেটে একটা পাথর বেঁধেছ, এই যে দেখো আমি আমার পেটে তিনটা পাথর বেঁধেছি। টাকা পয়সা অর্থ সম্পদ হইলেই যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুহাব্বত করেন, ভালোবাসেন, বিষয়টা কিন্তু এমন না। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়া আম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু ফায়াকুলু রাব্বি আকরামান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন বান্দাকে পরীক্ষা করতে চাই, ফাকরামাহু ওয়া নাআমাহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সম্মান দান করি, দুনিয়ার মধ্যে ক্ষমতা দেই, বড় একটা দলের পদবি দিই, দেখি আমার বান্দা ক্ষমতা পায়া ক্ষমতার অপব্যবহার করে কিনা। ওয়া নাআমাহু, আমি আমার বান্দাকে নিয়ামত দান করি, দেখি আমার বান্দা নিয়ামত পাওয়ার পর, অর্থ সম্পদওয়ালা হওয়ার পর মসজিদ মাদ্রাসায় দান করে কিনা, দেখি আমার বান্দা মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে কিনা। অথচ আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে সম্পদ দিলাম, নিয়ামত দিলাম, অর্থ সম্পদওয়ালা বানাইলাম, আমি আমার বান্দাকে পরীক্ষা করার জন্য এগুলো দিয়েছি, আর আমার বান্দা নাকি বলে ফায়াকুলু রব্বি আকরামান, আমার রব আমাকে সম্মানিত করেছে। আল্লাহ তাআলা অপর আয়াতে বলেন, ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদার আলাইহি রিজকাহু ফায়াকুলু রব্বি আহানান। আবার আমি যখন আমি আমার বান্দাকে আমি আমার বান্দাকে যখন পরীক্ষা করতে চাই, ফাকাদার আলাইহি রিজকাম, আমি আমার বান্দাকে আমি আমার বান্দার নিয়ামত সংকীর্ণ করে দিই, আমি আমার বান্দার রিজিককে সংকীর্ণ করে দেই। অতঃপর এই বান্দা বুঝে না, না বুঝেই বলে ফায়াকুলু রব্বি আহানান, আমার রব আমাকে ইহানত করেছে, আমার রব আমাকে লাঞ্ছিত করেছে।
তার মানে আল্লাহ তাআলা বুঝাইতেছেন যে তোমরা যেটা মনে করতেছ অর্থ সম্পদ টাকা পয়সা এগুলো থাকলেই আমি আল্লাহ তাআলা তাকে সম্মানিত করি, এই বিষয়টা কিন্তু এমন না। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করি, আবার তোমাদের যখন অভাব আসে, ঋণ আসে, তোমরা একবেলা খাইলে আর একবেলা না খায়া থাকো, অসুখ বিসুখের মধ্যে থাকো, মানে একটার পর একটা ঝই ঝামেলা লেগেই আসে, এটা কিন্তু আল্লাহ আমি আল্লাহ তাআলা তোমাকে অপছন্দ করি, ভালোবাসি ভালোবাসি না, বিষয়টা কিন্তু এমন না, বরং আমি আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করতেছি, দেখি আমার বান্দা অভাবের মধ্যে থেকেও আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে কিনা, দেখি আমার বান্দা ঋণগ্রস্ত অবস্থায় আমার কুদরতি কদমে সেজদা দেয় কিনা, দেখি আমার বান্দা অসুখের মধ্যে শোকের মধ্যে থাকার পরেও আমাকে ভোলে কিনা। অথচ আমরা মনে করি যে আল্লাহ তাআলা আমাকে মোহাব্বত করেন না, ভালোবাসেন না। বিষয়টা কিন্তু দুইটা। চোদ্দ নং আয়াতে বলেন যে বান্দাকে আমি নিয়ামত দান করি, অর্থ সম্পদ দান করি পরীক্ষা করার জন্য, আর এই নিয়ামতগুলো ফাকাদার আলাইহি রিজকা, তার রিজিককে সংকীর্ণ করে দিই, এটাও কি পরীক্ষা করার জন্য। এখন বান্দা কি বলে? বান্দা একটা পায়া সম্পদ পায়া বলে ফায়াকুলু রব্বি আকরামান, আমার রব আমাকে সম্মানিত করেছে, আর ফাকাদার আলাইহি রিজকা, রিজিকের সংকীর্ণতা করে দিলে, তখন বান্দা বলে ফায়াকুলু রব্বি আহানান, আমার রব আমাকে লাঞ্ছিত করেছে। কিন্তু আল্লাহ তাআলা তার পরের আয়াতেই বলেন কাল্লা। নাম শব্দের অর্থ হলো, আরবিতে নাম শব্দের অর্থ হলো হা, আর আরবিতে লা শব্দের অর্থ হলো কি না। কিন্তু এখানে লাও বলেন নাই, আল্লাহ তাআলা কাল্লা শব্দ ব্যবহার করেছে। আল্লাহ তাআলা বলেন কাল্লা, কখনোই নয়, তোমরা যেটা মনে করতেছ যে আমি তোমাদেরকে সম্মানিত করেছি, আবার বলতেছো ফায়াকুলু রাব্বি আহানান, আমি তোমাদেরকে লাঞ্ছিত করেছি, বিষয়টা কিন্তু এমন নয়, কাল্লাম কখনোই নয়, বরং তোমাদের রিজিকের সংকীর্ণতা তোমরা নিজেরাই করেছো। চারটা বিষয় মনে রাখবেন, চারটা দোষ, চারটা খারাপই, চারটা বদ অভ্যাস তার মধ্যে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনেই তার রিজিককে বন্ধ করে দিবেন। তার মধ্যে অন্যতম এক নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন বাল্লা তুকরিমুনাল ইয়াতীম ওয়ালা তাহাদুনা আলা তুআমিল মিসকিন। আল্লাহ তাআলা বলেন যে এই রিজিকের সংকীর্ণতা, রিজিক পাও পাও না, এক বেলা খেয়ে থাকো আর এক বেলা না খেয়ে থাকো, অভাব সারে না, একটার পরে একটা অভাব আসেই, অসুখ বিসুখ লেগেই আসে, ঋণের জয় ঝামেলা, এই কিস্তি মিস্তি এগুলো লেগেই আসে। এগুলো আমার কামাই না, তোমার কামাই। বলে কেন? বলে চারটা গুণ, চারটা দোষ যার মধ্যে থাকবে আর রিজিকের মধ্যে সংকীর্ণতা দেখা দিবে। এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুকরিমুনাল ইয়াতীম, যারা এতিমদেরকে সম্মান করবে না, যারা এতিমদেরকে মোহাব্বত করবে না, যারা এতিমদেরকে ভালোবাসবে না, এদের রিজিকের মধ্যে সংকীর্ণতা দেখা দিবে। এতিম কাকে বলা হয়? ভাই মারা গেছে, ভাইয়ের একটা সন্তান আছে, তাকে মোহাব্বত করেন, তাকে ভালোবাসেন। আমরা তো এটাই কখনো তো করি না, বরং ভাই যদি মারা যায় আর ভাইয়ের একটা সন্তান যদি থাকে, তাহলে দেখা যায় যে রাস্তার ধারে যেই সমস্ত জমিগুলো আছে কেমনে কেমনে ছয় নাই বুঝাইয়া ভাস্তের কাছ থেকে নিয়ে নেয়। এরকম কিন্তু অনেক। আবার ভাই ছোটবেলায়, বড় ভাই বাস বিশ ত্রিশ বছর হয়েছে, ছোট ভাইয়ের বয়স মাত্র চার পাঁচ বছর বা পাঁচ সাত বছর, বাপ মা মারা গেছে, এতিম। এখন দুই ভাইয়ের জমি বাগাবাগি বন্টন করতে গেলে ছোট ভাইরে খাওয়াইতেছে, পড়াইতেছে। এখন বলে যে তুই ছোট মানুষ, তুই রাস্তার ধারে জমি নিয়ে কি করবি, এই জমিটা আমারে দিয়ে দে, তুই ওখান থেকে বেশি নিয়ে নিস। এখন মানুষকে বুঝায়, আমি তো রাস্তার ধারে কম নিছি, ওরে তো জমি চলার মধ্যে তো অনেক দিছি, বেশি দিছি। না, এটা ইনসাফ হলো না। এতিম এতিম যদি ধনীও হয় তারপরে ওর প্রতি ইনসাফ করতে হবে। এখন এখানে কোরআনে হাকিমের মধ্যে বলছেন লা তুকরিমুনাল ইয়াতীম, তোমরা এতিমদের সম্মান করো না। এতিমদেরকে আবার সম্মান কেমনে করবে? বড় ভাই বা চাচা ভাতিজা, ভাতিজা এতিম, চাচা ভাতিজারে কেমনে সম্মান করবে? তাফসীরের মধ্যে এসেছে যে এতিমের যে সম্পদগুলো আছে, এই সম্পদগুলো হেফাজত কইরা বা তার সম্পদ সম্পদ যা কিছু আছে নাড়াচাড়া কইরা একটু বৃদ্ধি কইরা তার হাতে হস্তান্তর করাই হলো সম্মান। কিন্তু আমরা কিন্তু সেটা করি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী বিশ্বনবীকে ডাক দিয়া বললেন, নগো পয়গম্বর, আমার অন্তরটা বড় কঠোর হয়ে গেছে, আমি আল্লাহর দরবারে হাত উত্তোলন করলে আমার চোখ দিয়া পানি বের হয় না।
ওগো পয়গম্বর, আমার দিলটা নরম করার বুদ্ধি কি? আল্লাহ রসুল ডাক দিয়া বললেন, এতিমদেরকে বেশি বেশি মোহাব্বত করবা। আর একটা হাদিসের মধ্যে পাওয়া যায়, যে ব্যক্তি এতিমের মাথার উপরে হাত রাখবে, এতিমের মাথার উপরে শুধুমাত্র কেবলমাত্র হাত রাখবে, তার জন্য কোনো রকমের দোয়া করা লাগবে না, কোনো কিছুই করা লাগবে না। বিশ্বনবী বলেন, যেই লোকটা এতিমের মাথার উপরে হাত রাখলো, ওই হাতের নিচে যতগুলা চুল থাকবে ওই চুল পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় দিয়ে দিবেন। এতিমের জন্য এতটুকু হাত রাখবেন, বাস। এটাও করতে পারলেন না, এতিমের সাপোর্ট করেন। এলাকার মুরব্বী বা সমাজসেবক যারা আছেন, এরকম এতিমদের বিচারে কিন্তু মাঝে মাঝে যেতে হয়, এতিমদের পক্ষে কথা বলেন, একটা আমল হবে, হয়তো আল্লাহ তাআলা এই আমলের উসিলা করে মাফ করে দিতে পারে। অথচ দেখা যায় যে এই সমস্ত লোকেরা, রাঘব বোয়ালগুলো সমাজের লোকদেরকে হাত কইরা চা পান নাস্তা পান এগুলো খাওয়ায়া হাত করে নিয়ে রাস্তার ধারে জমিটা কি নিয়ে নেয়। এটা শুধু আমি একটা বিষয়ের কথা বললাম, রাস্তার ধারে জমির কথা বললাম বা এটার কথা বললাম, আরও তো অনেক বিষয় আছে। তো এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। এখন বলেন, এতিমের মাল আমি যদি আমার ভাইয়ের কাছ থেকে, আমি যদি আমার ভাতিজার কাছ থেকে ছয় নয় বুঝে নিই, এখন হয়তো আমার অর্থ সম্পদ হইবে, কিন্তু জীবদ্দশায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির রিজিকের মধ্যে কি সংকীর্ণতা করে দিবেন। আর এতিমের মাল, এতিমের মাল আমি খাইলাম, এটা মূলত আমি এতিমের মাল খাইলাম না, বরং আগুন খাইলাম। কি খাইলাম? আগুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এতিমের মাল, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা, যারা এতিমদের মাল ভক্ষণ করে, এরা মূলত মাল খায় না, টাকা পয়সা অর্থ সম্পদ খায় না, এরা মূলত ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, এরা মূলত তাদের পেটের মধ্যে আগুন প্রবেশ করায়। এরা মূলত এতিমের অর্থ সম্পদ খায় না, এরা মূলত এতিমদের অর্থ সম্পদ ভক্ষণ করে না, বরং তাদের পেটের মধ্যে আগুন ঢুকায়। আল্লাহ তাআলা বলেন, ওয়াসায়াসলাউনা সাঈরা, অচিরেই তারা জাহান্নামে প্রবেশ করবে।